তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আমি লাঞ্চ করছি আই এম হ্যাভিং মাই লাঞ্চ আই এম হ্যাভিং মাই লাঞ্চ এটা কত হাউ মাচ ইজ ইট হাউ মাচ ইজ ইট এটা একশো টাকা ইট কস্টস হান্ড্রেড রুপিস ইট কস্টস হান্ড্রেড রুপিস তুমি কোথায় হোয়ার আর ইউ হোয়াই আর ইউ আমি বাড়িতে আই এম অ্যাট হোম আই এম অ্যাট হোম তুমি দুঃখী কেন ওয়াই আর ইউ স্যাড ওয়াই আর ইউ স্যাড আমার মানি ব্যাগ হারিয়ে গেছে আই হ্যাভ লস্ট মাই ওয়ালেট আই হ্যাভ লস্ট মাই ওয়ালেট তুমি কি তাকে চেনো ডু ইউ নো হিম ডু ইউ নো হিম না আমি চিনি না নো আই ড নো আই ড যদি উত্তর হ্যাঁ হয় তাহলে আমরা বলতে পারি হ্যাঁ সে আমার বন্ধু ইয়েস হি ইজ মাই ফ্রেন্ড ইয়েস হি ইজ মাই ফ্রেন্ড তুমি কি আসছো আর ইউ কামিং আর ইউ কামিং হ্যাঁ আমি আসছি ইয়েস আই এম কামিং ইয়েস আই এম কামিং তুমি কি যাচ্ছ আর ইউ গোয়িং আর ইউ গোয়িং না আমি যাচ্ছি না নো আই এম নট গোয়িং নো আই এম নট গোয়িং দিনটা কেমন গেছে তোমার হাওয়াজ ইউর ডে হাওয়াজ ইউর ডে আমার দিন ভালো ছিল মাই ডে ওয়াজ গুড মাই ডে ওয়াজ গুড এটা তোমার ইজ ইট ইউরস ইজ ইট ইউরস হ্যাঁ এটা আমার ইয়েস ইটস মাইন ইয়েস ইটস মাইন আর কিছু এনিথিং এলস এনিথিং এলস না এইটুকুই নো দ্যারস অল নো দ্যারস অল এটা কেমন স্বাদ হাউ ডাজ ইট টেস্ট হাউ ডাজ ইট টেস্ট এটা সুস্বাদু ইট টেস্টস ডিলিশিয়াস ইট টেস্টস ডিলিশিয়াস এটার স্বাদ কি ভালো ডাস্ট দিস টেস্ট গুড ডাস্ট দিস টেস্ট গুড না এটার স্বাদ ভালো না নো ইট ডাজন্ট টেস্ট গুড নো ইট ডাজন্ট টেস্ট গুড তুমি কোথায় ছিলে হোয়ার ওয়্যার ইউ হোয়ার ওয়ার ইউ আমি অফিসে ছিলাম আই ওয়াজ ইন দি অফিস আই ওয়াজ ইন অফিস তুমি কেমন আছো হাও আর ইউ আর ইউ আমি ভালো আছি ধন্যবাদ আই এম ফাইন থ্যাংক ইউ আই এম ফাইন থ্যাংক ইউ তোমার পরিবার কেমন আছে হাউ ইজ ইউর ফ্যামিলি সবাই ভালো আছে এভরি ইজ গুড ইজ গুড সে কি ভারতীয় ইজ হি ইন্ডিয়ান হ্যাঁ সে ভারতীয় ইয়েস হি ইজ অ্যান ইন্ডিয়ান ইয়েস হি ইজ অ্যান ইন্ডিয়ান তুমি কি আজ খুশি আর ইউ হ্যাপি টুডে আর ইউ হ্যাপি টুডে হ্যাঁ আমি খুশি ইয়েস আই এম হ্যাপি ইয়েস আই এম হ্যাপি তুমি কি গাড়ি চালাতে পারো कैन यू ड्राइव कैन यू ड्राइव हाँ पारि येस आई कैन येस आई कैन तुम्हें कि तैरिडी रेडी हाँ तैर येस आई एम रेडि येस आई एम रेडी तुम्हें कि यही मुहूर्ते व्यस्त आर यू बीजी एट दिस मोमेंट आर यू बजी एट दिस मोमेंट না ব্যস্ত নই নো আই এম নট নো আই এম নট কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট এখন ছটা বাজে ইট ইজ সিক্স ও ক্লক ইট ইজ সিক্স ও ক্লক তুমি কি ভীত আর ইউ অ্যাফ্রেড আর ইউ অ্যাফ্রেড না আমি ভীত নই নো আই এম নট অ্যাফ্রেড নো আই এম নট আড তুমি কি মশলাদার খাবার পছন্দ করো ডু ইউ লাইক স্পাইসি ফুড ডু ইউ লাইক স্পাইসি ফুড না আমি মশলাদার খাবার পছন্দ করি না নো আই ডোন্ট লাইক স্পাইসি ফুড নো আই ডোন্ট লাইক স্পাইসি ফুড তুমি রাস্তার কোন খাবার পছন্দ করো হোয়াট স্ট্রিট ফুড ডু ইউ লাইক হোয়াট স্ট্রিট ফুড ডু ইউ লাইক আমি এগ রোল পছন্দ করি আই লাইক এগ রোল আই লাইক এগ রোল তুমি কি চাইনিজ খাবার পছন্দ করো ডু ইউ লাইক চাইনিজ ফুড ডু ইউ লাইক চাইনিজ ফুড হ্যাঁ আমি চাইনিজ খাবার পছন্দ করি ইয়েস আই লাভ চাইনিজ ফুড ইয়েস আই লাভ চাইনিজ ফুড তুমি কি সিরিয়াস আর ইউ সিরিয়াস আর ইউ সিরিয়াস হ্যাঁ আমি সিরিয়াস ইয়েস আই এম ইয়েস আই এম তোমার কি পশু আছে ডু ইউ হ্যাভ এনি পেট ডু ইউ হ্যাভ এনি পেট হ্যাঁ আছে একটা কুকুর ইয়েস আই হ্যাভ ইটস আ ডগ ইয়েস আই হ্যাভ ইটস আ ডগ কেমন ঘুরলে হাউ ওয়াজ দ্য ট্রিপ হাউ ওয়াজ দ্য ট্রিপ দারুণ খুব মজা হয়েছে এক্সেলেন্ট ইট ওয়াজ সো ফাইন এক্সেলেন্ট ইট ওয়াজ সো ফান তোমার পদবী কী হোয়াট ইজ ইউর ইজ ইউর তুমি ঠিক আছো আর আর ওকে হ্যাঁ আমি ঠিক আছি ইয়েস আই ফাইন ইয়েস আই ফাইন তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর হ্যাঁ আমি নিশ্চিত ইয়েস আই এম শিওর ইয়েস আই এম শিওর তুমি কোথা থেকে এসেছ হোয়ার আর ইউ ফ্রম হোয়ার আর ইউ ফ্রম আমি ইন্ডিয়া থেকে এসেছি আই এম ফ্রম ইন্ডিয়া আই এম ফ্রম ইন্ডিয়া তুমি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড হ্যাঁ আমি বিবাহিত ইয়েস আই এম ম্যারিড ইয়েস আই এম ম্যারিড তোমার কতগুলো সন্তান আছে হাউ মেনি চিলড্রেন ডু ইউ হ্যাভ হাউ মেনি চিলড্রেন ডু ইউ হ্যাভ আমার একটিমাত্র সন্তান আছে সে ছেলে আই হ্যাভ ওয়ান চাইল্ড হি ইজ আ বয় আই হ্যাভ ওয়ান চাইল্ড হি ইজ আ বয় তুমি কি ক্ষুধার্ত আর ইউ হাঙ্গরি আর ইউ হাঙ্গরি হ্যাঁ আমি ক্ষুধার্ত ইয়েস আই এম হাংরি ইয়েস আই এম হাংরি তুমি কোথা থেকে আসছো হোয়ার আর ইউ কামিং ফ্রম হোয়ার আর ইউ কামিং ফ্রম আমি স্কুল থেকে আসছি আই এম কামিং ফ্রম স্কুল আই এম কামিং ফ্রম স্কুল তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং হোয়ার আর ইউ গোয়িং আমি বাজারে যাচ্ছি আই গোয়িং টু দ্য মার্কেট আই এম গোয়িং টু দ্য মার্কেট তুমি কি খেতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট ইউ ওয়ান্ট টু ইট আমি মিষ্টি খেতে চাই আই লাইক টু হ্যাভ সুইটস আই টু হ্যাভ সুইটস তুমি কখন চলে যাচ্ছ হোয়েন আর ইউ লিভিং আর ইউ লিভিং শুক্রবার চলে যাচ্ছি আই এম লিভিং অন ফ্রাইডে I'm leaving on Friday.